Hello students, welcome to Adda twenty four seven official Bengali channel. আজকে স্বাধীনতা দিবস। আজকে যে সমস্ত দেশপ্রেমিকদের জন্য, যে সমস্ত শহীদদের জন্য আজকে আমরা এই পর্যায়ে দাঁড়িয়ে আছি বা এই খোলা মুক্ত বাতাসে স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারছি, আজকে তাদের সকলকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের সেশন। এবং আজকে যে বিষয়টা নিয়ে সব থেকে বেশি কথা বলবো সেটা হচ্ছে ইন্টেলিজেন্স ব্যুরোর কথা। এবং এই ইন্টেলিজেন্স ব্যুরো যেটা ভারতীয় গোয়েন্দা বিভাগ, অর্থাৎ ভারতের স্বাধীনতার পরে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা বা গুরুত্বপূর্ণ একটা বডি হচ্ছে এই গোয়েন্দা বিভাগ, যেটা ইন্টেলিজেন্স ব্যুরো। অর্থাৎ ভারতে যে সমস্ত ইন্টারনাল গোয়েন্দার কর্মসূচি থাকে সেইগুলোকে হ্যান্ডেল করে থাকে এই ইন্টেলিজেন্স ব্যুরো। এবং সেখানে দুটো টোটাল ভ্যাকেন্সি বের হয়েছিল, একটা হচ্ছে এসিআইও যেটা গ্রেড টু অফিসার র্যাঙ্কিং এর, আরেকটা হলো সিকিউরিটি এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদ। তো তোমাদেরকে আমি প্রথম দিন থেকেই বারবার বলছিলাম যে তোমরা এরকম দেশের কাজে নিজেকে অন্তত সামিল করার জন্য এই যে অপরচুনিটি পাচ্ছ সেটাকে কখনো মিস করো না, সেই অপরচুনিটি অপরচুনিটিটাকে গ্র্যাব করো এবং ফর্মগুলো ফিল আপ করো। তো আজকে IB ACIO এর যে কিছু বিশেষ তথ্য রয়েছে, কিছু বিশেষ ফ্যাক্ট রয়েছে, সেই বিষয়ে তোমাদের সাথে কথা বলবো। তো চলো, welcome to the session. আমি রয়েছি তোমাদের সাথে অয়ন্তিকা ম্যাম এবং তোমাদের সাথে এই সেশনটাকে আজকে এই শুভ লগ্নে শেয়ার করে নিচ্ছি। তো চলো, tenth of August I B A C I O form fill up close হয়েছে এবং আমরা যতদূর জেনেছি তার যে একটা অফিসিয়াল ডেটা সেটা আউট হয়েছে, অর্থাৎ কতজন ফর্ম ফিল আপ করেছে, তোমাদের কম্পিটিশন কতটা লেভেলের হতে পারে, কাট অফ কিরকম যেতে পারে, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আজকে আমি কথা বলবো। তো চলো শুরু করছি। ফার্স্টেই তোমাদেরকে বলে দিই যে টোটাল অ্যাপ্লিকেন্ট ছিল আমাদের, মানে টোটাল যে ভ্যাকেন্সি সেটা হলো তিন হাজার সাতশো সতেরো। এটা হলো টোটাল ভ্যাকেন্সি এই বছর দু হাজার পঁচিশে। এবং সেখানে দেখো যে লাস্ট রেজিস্ট্রেশন হয়েছে, আমি তোমাদের বলে দিই যে tenth of August last registration complete হয়েছে এবং টেন্থ অফ অগাস্টের রেসপেক্টে এই ডেটাটা পাওয়া যাচ্ছে। কি ডেটা পাওয়া যাচ্ছে একদম দেখো, এটা রেজিস্ট্রেশন নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারে এই যে সংখ্যাটা তোমরা লক্ষ্য করছো seven six nine seven six eight, অর্থাৎ সাত লক্ষ উনসত্তর হাজার সামথিং সাতশো আটষট্টি। এটা আমি অ্যাপ্রক্স ধরে নিতে পারি যে আট লাখ আট লাখ একটা ফর্ম ফিল আপ হয়েছে। এই যে নাম্বারটা, এটা হলো টোটাল ফর্ম ফিল আপের নাম্বার। তো টেন্থ অফ অগাস্টের রাত্রির বেলা আমরা এই ডেটাটা পেয়েছি যে total form fill up approx এই আট লাখের মতো ছেলে মেয়ে করেছে। তো সাত লাখ থেকে আট লাখ ফর্ম ফিল আপ এই বছর হয়েছে। দু হাজার তেইশের রেসপেক্টে যদি আমরা দেখি, দু হাজার তেইশের রেসপেক্টে যদি আমরা দেখি, দু হাজার তেইশে আমাদের নশো পঁচানব্বইটা ভ্যাকেন্সি ছিল এবং ওই দশ লাখের মতো ছেলে মেয়ে এখানে অ্যাপ্লাই করেছিল। তো টিয়ার ওয়ানের জন্য টোটাল দশ লাখ ছেলে মেয়ে অ্যাপ্লাই করেছিল। কতগুলো পদের পিছনে? নশো পঞ্চা পঁচানব্বইটা সিটের পিছনে। সেখানে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা দেখছি তিন হাজার সাতশো সতেরোটা সিট, যার জন্য অ্যাপ্লিকেন্টস হচ্ছে অনেকটাই দু হাজার তেইশের তুলনায় কম, তো সাত সাড়ে সাত থেকে আট লাখ। তো সেক্ষেত্রে আমাদের বোঝা যাচ্ছে যে ফর্ম ফিল আপ আমাদের আগের তুলনায় অনেকটাই কমেছে, অনেক কম ছেলে মেয়ে এবছর ফর্ম ফিল আপ করেছে। এর পিছনে অনেকগুলো রিজন হতে পারে। এর পিছনে ফার্স্ট রিজন যেটা, সেটা হচ্ছে যে এখন এই মুহূর্তে আইবি যে টাইমে ফর্মটা রিলিজ করেছিল বা ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করেছিল বা পরীক্ষার ডেট ঘোষণা করেছে সেপ্টেম্বর মাস করে, এই টাইমে আমাদের সেন্ট্রালের অনেকগুলো এক্সাম চলছে, আমাদের স্টাফ সিলেকশন কমিশনের এক্সাম চলবে, এমটিএস, সিএইচএসএল অ্যান্ড এই সমস্ত এক্সামগুলো। তাছাড়াও এখন এই মুহূর্তে এনটিপিসির এক্সাম চলছে। তো অনেক ছেলে মেয়ে এই জায়গাগুলোতে ব্যস্ত এবং তারা এই আইবির ফর্ম ফিল আপের থেকে এইগুলোতেই বেশি ফোকাস করেছে। তার কারণ আইবি থেকে প্রত্যেক বছর যে ফর্ম ফিল আপ হয় বা প্রত্যেক বছরই যে তাদের একটা হিউজ ভ্যাকেন্সি আসে এরকম না। তাই জন্য ম্যাক্সিমাম স্টুডেন্ট যেখানে প্রত্যেক বছর সিলেকশন হয়, প্রত্যেক বছর ভ্যাকেন্সি বেরোয়, সেই দিকেই চলে যায়। তো সেই রেসপেক্টে এই বছর ফর্ম ফিল আপের সংখ্যাও অনেক কমেছে। এখনো পর্যন্ত অনেকের হাতে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট পর্যন্ত আসেনি, তাই জন্য এই IB ACIO যেখানে গ্র্যাজুয়েশন একটা মাস্ট বা গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট ওখানে তোমাকে দেখাতে হবে, গ্র্যাজুয়েশন লেভেলের চাকরি এটা, তো সেখানেও তারা অনেক অনেক অনেকেই সেই গ্র্যাজুয়েশন সার্টিফিকেট শো করাতে পারেনি, তাই জন্য ফর্ম ফিল আপ করতে পারেনি। তো বিভিন্ন কারণে এই বছর ফর্ম ফিল আপের সংখ্যা কম। কিন্তু অপরদিকে যদি দেখি ভ্যাকেন্সি কিন্তু আগের বছরের তুলনায় এই বছর অনেকটা বেশি। তাহলে স্বভাব স্বভাবতই আমরা এইটা অন্তত বুঝে নিতে পারি যে আগের বছর যা কাট অফ গিয়েছিল বা আগের বছর যত পার্সেন্টেজ লোকজন ইন্টারভিউয়ের জন্য গিয়েছিল, এই বছর তার থেকে বেশি, মানে তার থেকে কম কাট অফ যাবে। আগের বছর ধরা হয়েছিল সত্তর, জেনারেল ক্যাটাগরি মোটামুটি সত্তরের মতো তাদেরকে স্কোর করতে হয়েছিল, কিন্তু এই বছর যদি আমরা দেখি তো সেইটা হয়তো আরেকটু কমতে পারে, হয়তো সিক্সটি টু সেভেন্টির মধ্যে একটা কোনো নাম্বার থাকতে পারে যেটা কাট অফের মধ্যে আসতে পারে। ঠিক আছে, তো এই হিসাবে যদি আমরা দেখি এই বছরের আমাদের কাট অফও একটু লো যাবে। এই বছর আমাদের ভ্যাকেন্সি অনেকটা বেশি, তো সেই রেসপেক্টে অ্যাপ্লিকেন্টের সংখ্যা কম, প্রতিযোগিতা খানিকটা হলেও কম। সেই বিষয়ে আমি আসবো, ধীরে ধীরে আসছি। তো তোমাদের আরেকবার আমি বলে দিই, জেনারেল ক্যাটাগরিতে এই বছর ফর্ম তোমাদের ভ্যাকেন্সি আছে পনেরোশো সাঁইত্রিশ, আদার ব্যাকওয়ার্ড ক্লাস কাস্ট বা ওবিসিতে নশো ছেচল্লিশ, এসসিদের জন্য পাঁচশো ছেষট্টি, ইডাব্লিউএস এর জন্য চারশো বিয়াল্লিশ এবং শিডিউল ট্রাইব বা এসটিদের জন্য রয়েছে দুশো ছাব্বিশটা ভ্যাকেন্সি। ঠিক আছে, টোটাল তিন হাজার সাতশো সতেরোটা ভ্যাকেন্সি রয়েছে। এইবার আমি তোমাদের জাস্ট জানিয়ে দিই যে যেহেতু এখন ইন্ডিপেন্ডেন্স ডের অফার চলছে, ইন্ডিপেন্ডেন্স ডের জন্য স্পেশালি আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের তরফ থেকে আইবির ইন্টেলিজেন্স ব্যুরোর ওপর যে দুটি ব্যাচ রয়েছে, এসিআইও এবং তোমাদের সিকিউরিটি এক্সিকিউটিভ সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভের এই দুটো ব্যাচেই চলছে অফার। সব থেকে লোয়েস্ট প্রাইসে তোমরা এই দুটো ব্যাচ পেয়ে যাবে। কোন কোড অ্যাপ্লাই করবে আমি তোমাদের বলে দিচ্ছি, Y one zero one two, এই কোডটা অ্যাপ্লাই করলে তোমরা ম্যাক্সিমাম ডিসকাউন্টে এই দুটো ব্যাচই পেয়ে যেতে পারো এবং প্রত্যেকটা ব্যাচের দাম তোমাদের থার্টি টু পার্সেন্ট করে অফ হয়ে যাবে। তার সাথে সাথে তোমরা চাইলে এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে যাও, ওখানেও কিন্তু সমস্ত ব্যাচ রিলেটেড ইনফরমেশন আমি দিয়ে দেবো। তার সাথে ডাবল ভ্যালিডিটি থাকছে এবং একটা জিকে জিএস এর বই তোমাদের বাড়িতে চলে যাবে। তো দেখো, তোমাদের জন্য প্রস্তুতি বা যা কিছু সেটা কিন্তু আমরা সমস্তটাই প্রোভাইড করছি, পড়াশোনাটা তোমাদেরকেই করতে হবে। আর ইন্টেলিজেন্স ব্যুরোর মতো জায়গায় চাকরি পাওয়া বা চাকরি করা সেটা একটা অত্যন্ত গর্বের ব্যাপার, সেটা আজকের দিনে এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত বলে দিতে হয় না, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে দেশের জন্য কাজ করাটা কতটা গর্বের। তো সেই বিষয় আলাদা করে কিছু বলার থাকে না। তো তার জন্যই তোমাদের একটু তো পরিশ্রম করতেই হবে, একটু পড়াশোনা করতেই হবে। কিন্তু তাও আমি বলছি এই বছর কম্পিটিশন কিন্তু অনেকটাই কম, মানে আগের বছরের তুলনায়, এবং এই বছর ভ্যাকেন্সি তোমাদের অনেকটা বেশি আগের বছরের তুলনায়। তাই এই বছর আইবিতে চাকরি পাওয়ার সম্ভাবনা তোমাদের অনেক বেশি। আর আইবি হচ্ছে এমন একটা জায়গা যেটা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের আন্ডারে, স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে, এটা কোনো প্রাইভেট অর্গানাইজেশনের আন্ডারে নয়, বা এর পরীক্ষাও যে কন্ডাক্ট করা হচ্ছে সেটা কিন্তু টিসিএস থেকে করা হবে। তো এর একটা আলাদা ভ্যালু আছে, এর একটা আলাদা গণ্য গণ্য বা মান্যতা রয়েছে, বোঝা গেল? তো তার জন্যই আমি বলছি যারা যারা এখনো এস এর ফর্ম ফিল আপ করোনি, এসিআইওর form fill up tenth August complete হয়ে গেছে, এস এর form fill up seventeenth August অব্দি আছে, তো আজকে ফিফটিন্থ অগস্ট হয়েই গেল, সেভেন্টিন্থ অগস্টের মধ্যে তোমরা প্রত্যেকেই কিন্তু এর ফর্ম ফিল আপটা করে দেবে এবং পরীক্ষাটায় অন্তত বসবে। এখানেও প্রায় তোমাদের পাঁচ হাজারের মতো ভ্যাকেন্সি রয়েছে, তো এই দুটো ভ্যাকেন্সি মিলিয়ে তোমরা একটুও মিস করো না। প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই আড্ডা টোয়েন্টি ফোর সেভেন আছে, আমরা আছি, হোয়াটসঅ্যাপে তোমরা আমার সাথে কানেক্ট করে নিতে পারো। আমি সেখানে ফ্রি ক্লাস, ফ্রি পিডিএফও দিয়ে দেবো, তার সাথে সাথে ব্যাচের সমস্ত ইনফরমেশনও দিয়ে দেবো। আর আজকের মধ্যে যদি তোমরা ব্যাচ নাও তাহলে থার্টি টু পার্সেন্ট ডিসকাউন্টে ব্যাচ পেয়ে যাবে with double validity, use code Y one zero one two. তো এবার চলে যাই আমাদের আসল বক্তব্যের জায়গায়, সেটা তোমাদের জানিয়ে দিই। সেটা হলো সিরিয়াস স্টুডেন্ট কারা, ক্যাজুয়াল স্টুডেন্ট কারা, দেখে নাও। দেখো একটা খুব সিম্পল হিসেব আমি তোমাদের বলি। আট লাখ এবছর ফর্ম ফিল আপ করেছে, রাইট? আট লাখের মধ্যে যদি এটা দেখা গেছে যে আট লাখের মধ্যে না ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট পরীক্ষা দিতে আসে, বোঝা গেল? তো আট লাখ থেকে আমি ধরে নিলাম চার লাখের মতো student form form fill up করে পরীক্ষা দিতে আসবে। আট lakh total form fill up, তার মধ্যে চার লাখ পরীক্ষা দেবে। পরীক্ষা দেওয়ার চার লাখের মধ্যে এটা অফিসিয়াল নোটিফিকেশনে একদম ক্লিয়ারলি বলা আছে, টোটাল ভ্যাকেন্সি যদি আমার তিন হাজার সাতশো সতেরো হয় তাহলে তার টেন টাইমস যে হয় সেই টেন টাইমস স্টুডেন্টকে নেওয়া হবে টিয়ার ওয়ানের জন্য সিলেক্ট সিলেক্ট করে। অর্থাৎ আমি ধরে নিতে পারি সাঁইত্রিশ হাজার স্টুডেন্ট টিয়ার ওয়ানের জন্য কম্পিট করছে, ঠিক আছে? তো আমি আট লাখের গল্প, চার লাখের গল্প ভুলে গেলাম, তিন হাজার সাতশো সতেরোর গল্পও ভুলে যাব। আমার কম্পিটিশন টিয়ার ওয়ানে কিন্তু এটা নয়, আমার কম্পিটিশন টিয়ার ওয়ানে এইটা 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 এইখানে আমাকে আসতে হবে এই সাঁইত্রিশ হাজার জনের মধ্যে, তবেই আমি টিয়ার টুতে যেতে পারবো। ক্লিয়ার এতদূর পর্যন্ত? আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এইবার আমি তোমাদের জানিয়ে দিই যে এই যে চার লাখ স্টুডেন্ট, এর মধ্যেও এর মধ্যেও সিরিয়াস স্টুডেন্ট কতজন আছে বা ক্যাজুয়াল স্টুডেন্ট কতজন আছে। সিরিয়াস স্টুডেন্ট হচ্ছে তারা, ধরে নিতে পারি তারও ফিফটি পার্সেন্ট, অর্থাৎ দু লাখ স্টুডেন্ট হবে যারা সিরিয়াস, যারা সিনসিয়ারলি সিলেবাস কমপ্লিট করেছে, সিনসিয়ারলি প্র্যাকটিস করেছে এবং মক টেস্ট দিয়েছে, পিওয়াই কিউ করেছে, তারাই হলো সিরিয়াস স্টুডেন্ট। তারাই কিন্তু ওই সাঁইত্রিশ হাজারের সিট দখল করার পিছনে সব থেকে বেশি তাদের প্রতিযোগিতা, তাদের কম্পিটিশন চোখে পড়বে। আর বাকি যে চার লাখের মধ্যে দু লাখ স্টুডেন্ট, তারা হচ্ছে জাস্ট ফর্ম ফিল আপ করেছি, পরীক্ষা দিতে যাব, একটা এক্সপিরিয়েন্স হবে, পরীক্ষা দিচ্ছি, এই পর্যায়ের স্টুডেন্ট। তো এই দুটোর ডিফারেন্স তোমাদের বুঝতে হবে এবং নিজেকে প্রশ্ন করো যে তুমি কোন পর্যায়ে পড়ছো। যদি তোমার মনে হয় যে আমার প্রিপারেশনে সমস্যা আছে, আমার প্রিপারেশন ঠিক করে হচ্ছে না, তাহলে অবশ্যই আজকে ফিফটিন্থ অগস্টের মধ্যে তোমরা ব্যাচগুলো নিয়ে নিতে পারো। যে যে পরীক্ষাকে টার্গেট করছো সে সেই পরীক্ষার জন্য ব্যাচ নিয়ে নিতে পারো। পাশাপাশি পাশাপাশি তোমাদের জানিয়ে দিই যে এই টেস্ট প্রাইম টেস্ট প্রাইমে তোমরা এর জন্য যদি কেউ মনে করো যে আমার সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, আমি শুধু প্র্যাকটিস করতে চাই, তাহলে পিওয়াই কিউ, মক টেস্ট সমস্ত কিছু IB ACIO বা আইবিএসএ সবকিছুর জন্য তোমরা এই টেস্ট প্রাইম থেকে প্র্যাকটিস করতে পারো। এবং এই টেস্ট প্রাইম পনেরোই অগাস্টের জন্য মাত্র যদি তুমি ওয়াই দশ বারো কোড ইউজ করো, ওয়াই দশ বারো কোডে তোমার মাত্র দুশো উনত্রিশ টাকায় তুমি পেয়ে যাচ্ছ বা তার থেকেও কমে দাম কম দামে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো বারো মাসের জন্য ভ্যালিডিটি পাবে এবং তোমরা এখান থেকে দুর্দান্তভাবে প্র্যাকটিস করতে পারবে। তাহলে ব্যাচ রয়েছে, যদি কেউ কনসেপ্ট ক্লিয়ার করতে চাও, সিলেবাস কমপ্লিট করতে চাও, কারোর যদি সেটা কমপ্লিট থাকে তারা টেস্ট প্রাইম থেকে এই মক টেস্ট এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন প্র্যাকটিস করতে থাকো। সেপ্টেম্বরে পরীক্ষা হবে, সেপ্টেম্বরের পরীক্ষায় আমি চাই আমার স্টুডেন্ট যারা আছো, যারা সিরিয়াস স্টুডেন্ট, তারা কিন্তু প্রত্যেকে এই পরীক্ষাটা ক্র্যাক করো এবং দেশের কাজে নিজেকে নিয়োজিত করো। এর থেকে বড় অ্যাচিভমেন্ট জীবনে আর কিছু হয় না। তো পাশাপাশি বলে দিই, এইটা হলো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের এক স্ক্যানার। যদি তোমরা ভিডিওটা পজ করে এখানে স্ক্যান করো তাহলেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েনের লিঙ্ক পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। এছাড়াও এই যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারেও তোমরা হাই লিখে পাঠিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যেতে পারো। তো চলো আজকে এই পর্যন্তই আমি রাখছি। তো আশা করি বোঝাতে পারলাম যে IB ACIO তে তোমাদের কম্পিটিশন কিরকম লেভেলের হতে পারে এই বছর, চাকরি পাওয়ার সম্ভাবনাটা কতটা বেড়ে গেছে, সেই সমস্ত কিছু বিষয়গুলো আশা করি ক্লিয়ার করাতে পেরেছি। আবারও সেশনের এন্ডে সকলকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সকলে খুব ভালো থাকো, অল the best. সামনে পরীক্ষা আছে অনেকগুলো এবং অবশ্যই অবশ্যই করে ইন্টেলিজেন্স ব্যুরোর যে S A security assistant executive পদের সেভেন্টিন্থ অগাস্টের মধ্যে ফর্মটা ফিল আপ করে দিও। চলো, টাটা।